দেখেন ভাই, এরা ক্যামেরা মানে
জোস লেভেলে ভাই, এটা নেওয়ার সাথে সাথে মনে করেন value for money ভাই।
value for money না। Star night edition Z60 Ultra 12/256 প্রাইজে পাচ্ছে কিন্তু।
জি
11 প্রো আজকে পাচ্ছে অনলি 17,000 টাকায়, মানে 18,000 টাকায় Realme 11 Pro 8 GB 128 GB curve display, display finger টাকায়,
জি জি ভাই, 57,000 টাকা 14 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
মানে 58,000 টাকায় বক্স আইফোন 14 প্রো ম্যাক্স, মানে 14,000 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি জি, পুরো সুস্থ। জি ভাই, জোস লেভেলের প্রাইস টাকা বলা হয়।
আজকে পিক্সেল 7 দিচ্ছেন অনলি 23,000 টাকা,
অনলি 23,000, 38,000 টাকা ভাই,
38,000 টাকা iPhone 12 Pro Max 128 GB variant, 22,500 টাকায় Xiaomi 14 Pro Max 256 GB only 19,000 টাকায় পাচ্ছি, ভ্যালু ফর মানি ইনশাআল্লাহ।
12 Pro Max। জি জি ভাই, 19,000 টাকা।
স্যামসাং S22 Ultra 12/256 only 38,000 টাকায়।
ওইটার থেকে কম আছে। এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে ধামাকাদার জোস লেভেলের প্রাইস।
আচ্ছা, কারণ
পিক্সেলের জন্য অবশ্যই আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের ধামাকাদার প্রাইস, অফার প্রাইস 27,000 টাকা পেয়ে যাচ্ছেন।
জিবি কত হবে আজকে? অনলি 27,000, 12 জিবি 128 জিবি অনলি 18,500 টাকা।
জি জি ভাই, মানে কাচের টুকরা হাতে নেওয়ার সাথে সাথে।
হ্যাঁ, আচ্ছা দেখেন কাচের টুকরা, কাচের টুকরা নিবেন আর চালাবেন এরপর
হ্যাঁ, ধামাকাদার অফার প্রাইসে থাকবে 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
জি ভাই, এটার থেকে কম আছে। এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে ধামাকাদার জোস লেভেলের প্রাইস, সুন্দর প্রাইস।
আচ্ছা, কারণ কত?
যান আরো 1000 ছেড়ে দিলাম, আরো 1000 ছেড়ে দিলাম।
আরো 1000। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন। আর আজকের লোকেশনটা একটু স্পেশালি সুবাস্তু মার্কেট, যেটা উত্তর বাড্ডায় ঐতিহ্যবাহী একটা মার্কেট সুবাস্তু। আর এইখানে সবচেয়ে মজার বিষয় হলো যতগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে, সবগুলাই কিন্তু একদম চকচক করতেছে, 95% ফ্রেশ কন্ডিশন বলতে পারেন, একদম নতুনের মতনই আছে। আর প্রাইসগুলো কিন্তু খুবই ভালো থাকবে, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন অবশ্যই। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। জান আপনি তো
সববারের মতো এবারও আমরা দর্শকবৃন্দর জন্য খুব ধামাকাদার অফার নিয়ে আসলাম। আর এবারকার অফার শুধু ধামাকাদার না, জোস লেভেলের অফার হবে, শুধু জোস লেভেলের অফার হবে।
জোস লেভেলের অফার
আপনি প্রাইসটা খালি দেখবেন ভাই।
ভাই, আজকে তো হিউজ পরিমাণ ডিভাইস আছে,
আজকে ইউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্টও আছে, আর প্রাইসটাও খুব রিজনেবল।
খুবই রিজনেবল
হ্যাঁ, খুবই রিজনেবল হবে। বরাবরের মতো চেষ্টা করি আমরা কাস্টমারকে রিজনেবল প্রাইসের ভিতরে ভালো একটি পণ্য দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পুলিশটা বলে দেন
হ্যাঁ, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং 2 বছর ফ্রি চার্জ, মানে ফ্রি ওয়ারেন্টি আমাদের Khairul Telecom থেকে।
ভাই, 2 বছর, 2 বছর ফ্রি সার্ভিস। আচ্ছা, 2 বছর ইনশাআল্লাহ। যারা শপে এসে নিতে চান লোকেশন বলে দিয়েন
উত্তর বাড্ডা, শাহজাদপুর, সবুজ নজরবেলি, লেভেল 4, Khairul Telecom.
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
জি বিসমিল্লাহ। আমি শুরু করতে যাচ্ছি পিক্সেল 7 থেকে। আমাদের পিক্সেল 7 হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, 8 128, প্রত্যেকটা মাল খুব ফ্রেশ কন্ডিশন এবং অস্থির লেভেলের প্রোডাক্ট এবং জোস লেভেল এবং জোস একটা প্রাইস আছে।
পিক্সেল 7 থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস প্রাইস দিবেন।
জি,
পিক্সেল 7 কত দিবেন আজকে ভাই?
ধামাকাদার অফার 25,000 টাকা।
অনলি 25,000?
জি, আরও ভালো চান 24,000 করে দিলাম।
না আরো ভালো করে দেবেন আজকে, আরো ভালো চাই। 24,000।
আরো ভালো করবেন, আরো ভালো, আরো 500, 23,500, Best price.
আরও ভালো চান, 500 ছেড়ে দিলাম, 23,500 টাকা, 23,500। যেহেতু বলছি আজকে জোস লেভেলের প্রাইস হবে, তার জন্য সবার জন্য প্রাইস দিচ্ছি মাত্র 23,000 টাকা পিক্সেল 7।
কি বলেন ভাই,
ভাই অস্থির লেভেলের প্রাইস এটাকে বলা হয়,
আজকে পিক্সেল 7 দিচ্ছেন অনলি 23,000 টাকা।
অনলি 23,000 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস পিক্সেল 7-এর ক্ষেত্রে।
তা 10টা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি,
বেস্ট প্রাইস, তাই না? এক কথা value for money, value for money.
best price করে।
আপনি দেখেন পিক্সেল 7 কিন্তু 10 পিস দেখে এক পিস নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
আমরা আইফোনে চলে যাই।
আইফোন।
জি, iPhone 14 Pro Max Singapore variation 256 GB.
আচ্ছা আচ্ছা, আইফোন 14 প্রো ম্যাক্স বক্স।
জি, বক্স।
আচ্ছা, বক্স কত দিবেন আজকে ভাই?
এটা ডিসপ্লেটা চেঞ্জ আছে ভাই, বলে দিই,
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ আছে, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই।
কোনো ইস্যু নেই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটাও ধামাকাদার অফার আছে, 64,000 টাকা।
অনলি 64,000 টাকা।
জি, 64,000 টাকা পেয়ে যাবেন
আচ্ছা, অনলি 64,000 টাকায় iPhone 14 pro max, জোস প্রাইস, তাই না?
14 Pro Max, জোস প্রাইস।
আচ্ছা, আইফোন 14 প্রো ম্যাক্স
যেহেতু আমাদের নোমান ভাই ভিডিওটা করতেছে, অবশ্যই তো একটু ছাড় থাকার কথা।
ছাড় থাকবে।
জি, 100%।
কত দিবেন? কত দিবেন আজকে?
আমরা এটা দিচ্ছি 63,000 টাকা।
63,000 টাকা।
শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে 63,000 টাকা 14 প্রো ম্যাক্স পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন 14 প্রো ম্যাক্স 256 জিবি অনলি 63,000 টাকায় বক্স।
জি, জোস লেভেলের প্রাইস, এটাও জোস লেভেলের প্রাইস
জোস লেভেলের প্রাইস না ভাই? অস্থির। আপনি অলমোস্ট 13 প্রোর দামে বা 13 প্রো ম্যাক্সের দামে 14 প্রো ম্যাক্স, শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ, তাও ভালো কোয়ালিটির ডিসপ্লে লাগানো, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন। জি জি জি।
বুঝবেনই না যে ডিসপ্লে চেঞ্জ, যদি আপনি সেটিংয়ে যে আননোন পার্টটা না দেখেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ইউএস এর ভেরিয়েন্ট আছে 128 জিবি 14 প্রো ম্যাক্স, এটাও ডিসপ্লেটা চেঞ্জ।
এটাও ডিসপ্লে চেঞ্জ।
জি, এটাও ধামাকাদার অফার আছে।
আচ্ছা, এটাও ধামাকাদার অফার।
জি, আরো ভালো অফার, আন্ডার 60-র নিচে।
এদিকে আরো ভালো অফার থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? আন্ডার 60 কে নিচে।
জি
কি বলেন ভাই, 14 প্রো ম্যাক্স এত কমে?
হ্যাঁ, 59,000 টাকা।
কত আজকে? 59,000 টাকা
জি, 59,000 টাকা 14 প্রো ম্যাক্স, আইফোন 14 প্রো ম্যাক্স 59,000 টাকা, রেকর্ড করা প্রাইস।
ভাই, রেকর্ড করা প্রাইস না, কিনলেই জিতবে, তা আবার বক্স।
এটা শুধুমাত্র সজীব ভাই দিতে পারবে, কিনলে জিতবে, ভ্যালু ফর মানি। জি ভাই, এটা রাইখেন না, আরো 1000 ছেড়ে দিলাম আপনার ভিডিওতে, 58,000 টাকা, 58,000 টাকা 14 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, তাই না? আরো 1000 ছেড়ে দিছেন, মানে 58,000 টাকায়, মানে 58,000 টাকায় box iPhone 14 pro max, 12 pro max না,
জি জি ভাই, 12 প্রো ম্যাক্স না, 14 প্রো ম্যাক্স, অফারের উপরে অফার, ধামাকাদার অফার।
পুরো অফারের উপরে অফার। এরপরে আর কি চান, ধামাকাদার অফার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
এরপরে যে ফোনটি আছে আইফোন 15 প্লাস 128 GB box.
iPhone 15 plus 128 GB কত থাকবে আজকে ভাই?
জি, full fresh condition, authentic product.
Full fresh condition, authentic product.
জি,
আচ্ছা, কত দিবেন আজকে?
আজকের প্রাইস দিয়ে দিচ্ছে 72,500 টাকা।
অনলি 72,500।
জি, 72,500 টাকা।
আচ্ছা দেখেন আইফোন 15 প্লাস অনলি 72,500 টাকায় পেয়ে যাবেন, বেস্ট প্রাইস না?
যেহেতু আপনাদের সজীব ভাই ভিডিও করতেছে, অফার না থাকলে কি হবে?
না ভাইয়া,
তার জন্য অফারে পেয়ে যাচ্ছেন 71,000 টাকা।
71,000 টাকা।
জি, মানে 1500 টাকা ছেড়ে দিলাম ওয়ান টাইম, 1500 টাকা, 500 না 1500।
মানে ছাড়া দিলেন 1500 টাকায় অন টাইম, 1500 টাকা, 500 না। সজীব ভাই 500 1000 কমায় না, কমাইলে 1500 কমায়।
হ্যাঁ, 1500, 2000 কমাবে সজীব ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
এরপরে যে ফোনটি আছে আইফোন 13 128 GB box, full authentic fresh condition ভাই, এটাও ধামাকাদার অফার 41,500 টাকা, যার 500 টাকা জি।
আচ্ছা, iPhone 13 box. আচ্ছা, কত দেবেন আজকে? ধামাকাদার অফার, অনলি 41,500। আচ্ছা আচ্ছা, আইফোন 13 অনলি 41,500।
এটাও ছেড়ে দিলাম আন্ডার 40-র নিচে, 39,000 টাকা পেয়ে যাচ্ছেন আইফোন 13 ধামাকাদার।
কত ভাই? আন্ডার 40 কে নিচে ভাই, তাহলে কত কমাইলে, কত কমাইলেন হিসাব আছে?
2500 টাকা ভাই, 2500 টাকা কম আইফোন 13-এর জন্য।
2500 টাকা কম। আচ্ছা দেখেন, আজকে আইফোন 13-এ 2500 টাকা কমে অনলি 39,000 টাকায় বক্স।
জি, ধামাকাদার অফার, জোস লেভেলের অফার আইফোন 13-এর জন্য।
বেস্ট প্রাইস, জোস লেভেলের অফার, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে
জি, এরপরে যে ফোনটি আছে আইফোন 14, 14।
আইফোন 14 ভাই, 128 জিবি।
জি,
আজকে ভাই জোস লেভেলের প্রাইস হবে।
এটারও জোস লেভেলের প্রাইস আছে, ধামাকাদার প্রাইস আছে, এটাও দিয়ে দিচ্ছি একবার ধামাকাদার অফার, একবারই বলে দিব 49,000 টাকা।
আচ্ছা, কত হবে আজকে? দিয়ে দেন 49,000 টাকা।
জি
49,000 টাকায় iPhone 14 128 GB, value for money, তাই না?
G, value for money, নিলে value for money.
ভ্যালু ফর মানি, মানে 50K নিচে আইফোন 14, আসলেই ভালো প্রাইস।
জি ভাই, জি।
আচ্ছা, এরপরে 12 প্রো ম্যাক্স, জাতীয় ফোন, আইফোনের জাতীয় ফোন,
এরপরে যে জি 128 জিবি, এটা কিন্তু একটা ইস্যু আছে, ব্যাকশেলটা চেঞ্জ।
ব্যাকশেল চেঞ্জ না?
জি,
আচ্ছা আচ্ছা, back shell change, iPhone 12 pro max,
এটারও ধামাকাদার অফার আছে, যেটাকে বলা হয় জোস লেভেলের অফার, সববারের মতো এটাও আছে।
জোস লেভেলের অফার, সজীব ভাইয়ের অফার। হ্যাঁ, কত থাকবে আজকে?
জি, এটা 40,000 টাকা, 40,000 টাকা।
অনলি কত? কি বলেন ভাই,
জি ভাই, এটাও ধামাকাদার অফারে আমরা ছেড়ে দিব। আর কত জানেন ভাই?
কত টাকা?
2,000 টাকা ছেড়ে দিলাম, 2,000 টাকা, 500 নয়, 1000 নয়, 2,000 টাকা ছেড়ে দিলাম, মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন
2000 টাকা। মাথা ঠিক আছে? মানে 38,000 টাকা iPhone 12 pro max, জোস প্রাইস।
pro max. জি ভাই, জোস প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এভাবে আমাদের সাপোর্ট করবেন, আরো ভালো ভালো প্রাইস দিব আমরা ইনশাল্লাহ সামনে অদূর ভবিষ্যতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা দেখেন ভাই, সজীব ভাই কত দিলেন আইফোন 12 প্রো ম্যাক্স?
38,000 টাকা ভাই,
38,000 টাকা iPhone 12 pro Max, 128 জিবি ভেরিয়েন্ট, জোস লেভেলের একটা ডিভাইস।
12 pro max. জি
এর চেয়ে ভালো price iPhone 12 pro max বাংলাদেশের কেউ দিতে পারবে ভাই?
না ভাই,
কেউ পারবে না, কেউ পারবে না। নেক্সট কোনটা দেবো আমরা?
আইফোন 12 প্রো 128 জিবিটা full fresh condition, authentic product
iPhone 12 pro authentic ওটা কত থাকবে আজকে?
বা এটা থাকবে একবার ধামাকাদার অফার 39,000 টাকা, অনলি 39,000 টাকা।
অনলি 39,000 টাকা। আচ্ছা, আইফোন 12 প্রো অনলি 39,000 টাকা, বেস্ট প্রাইস।
জি ভাই, বেস্ট প্রাইস ভাই, এটার উপরে আর কোনো প্রাইস হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, আইফোন 12 প্রো আজকে পাচ্ছি অনলি কিন্তু 39,000 টাকায়, ভ্যালু ফর মানি, তাই না?
জি ভাই, value for money.
Value for money. আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
আইফোন 11 প্রো ডিসপ্লেটা চেঞ্জ
আচ্ছা আচ্ছা, iPhone 11 pro display change, 64 GB থাকবে কত আজকে?
ভাই, এটাও ধামাকাদার অফার থাকবে 20,000 টাকা, 20,000 টাকা।
কত আজকে? কি বলেন ভাই, 20,000 টাকা 11 প্রো ভাই।
জি জি ভাই,
আচ্ছা, এটা ওয়াইড অ্যাঙ্গেল আমার একটু ঘোলা আছে, তাই না?
জি, ওয়াইড অ্যাঙ্গেল একটু প্রবলেম আছে ক্যামেরায়, এটাও ধামাকাদার অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, তার জন্যই 17,000 টাকা।
ওয়াইড অ্যাঙ্গেল ঘোলা আছে। 17,000 টাকা।
আইফোন 11 প্রো 17,000 টাকা,
আচ্ছা দেখেন, আজকে আইফোন 11 প্রো পাচ্ছে অনলি কত?
17,000 টাকা।
17,000 টাকা আইফোন 11 প্রো পাচ্ছে।
এক্সের দামে 11 প্রো,
এক্স এর দাম, এক্স এর তো কম ভাই, এক্স তো 20-22 চলে।
এক্সের দাম হ্যাঁ 20-22 চলে, কিন্তু আমরা তো আরো অফার প্রাইস দিই এর জন্য।
আচ্ছা দেখেন, বেস্ট প্রাইজে পাচ্ছে কিন্তু 11 প্রো আজকে পাচ্ছে অনলি 17,000 টাকায়। ভ্যালু ফর মানি ভাই, এই ভিডিও ভাইরাল ভাই।
ভ্যালু ফর মানি নিলেই জিতবেন ভাই, ভাই 100% ভাই, কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই।
আচ্ছা, এরপরে
আমরা যেটা দিব কাস্টমারে 100 100 প্রোডাক্ট ভাই। IPhone XS Max, জি ভাই, এটাও ধামাকাদার অফার আছে, একবার অফারের উপরে অফার।
XS Max 256 GB, ধামাকাদার অফার পাওয়া দিবেন আজকে।
19,000 টাকা পেয়ে যাচ্ছেন iPhone XS Max,
iPhone XS Max only কত?
19,000 টাকা।
19,000 টাকা।
জি, এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা দেখেন, Display change.
জি ভাই,
আচ্ছা, আইফোন XS Max 256 GB, আচ্ছা পাচ্ছি অনলি 19,000 টাকায়।
জি ভাই,
আচ্ছা, আইফোন XS Max 256 GB only 19,000 টাকায় পাচ্ছি, ভ্যালু ফর মানি ইনশাল্লাহ।
19,000 টাকা।
এরপরে 7 প্লাস।
আইফোন 7 প্লাস 128 জিবি বা এটাও ধামাকাদার অফার, 8,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, কত থাকবে আজকে? আইফোন 7 প্লাস 8,000 টাকায় ভাই,
8,000 টাকা ভাই, এটা শুধুমাত্র খায়রুল টেলিকম আর সজীব ভাই দিতে পারে, এই অফারগুলো দিতে পারে খায়রুল টেলিকম আর সজীব ভাই আপনাদের।
সব রেকর্ড করা প্রাইস ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাই
এরপর ওই যে বড় বড়ের মতো গেমিং লাভারদের জন্য Nubia Z60 ultra special edition কিন্তু এটা।
ভাই Special edition.
জি ভাই,
আচ্ছা দেখেন, স্প্রে নাইট এডিশন, ঠিক আছে, spray night edition Z60 ultra 12/256, কালারটা চকচক করে ভাই, ডিসপ্লে দেখলে ভাই সাগরের তাজা ইলিশ ভাই।
জি ভাই, জি ভাই, লাখে এক পিস ভাই, লাখে এক পিস। জি ভাই, অফার প্রাইসে ধামাকাদার প্রাইস 67,000 টাকা, 67,000 টাকা।
থাকবে কত আজকে ভাই? অফার প্রাইস বলেন। অনলি কত? বেস্ট প্রাইস দিয়ে দেন আজকে, আরো বেস্ট প্রাইস 65।
আরো বেশ চান, 2,000 টাকা ছেড়ে দিলাম, 65,000 টাকা। নুবিয়া 60 আলট্রা পেয়ে যাচ্ছেন স্পেশাল এডিশনটা।
আচ্ছা, Z60 ultra only 65,000 টাকা, 12/256, ভ্যালু ফর মানি।
জি ভাই, 12,200। জি ভাই,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নুবিয়া Z60 ultra এটা আছে, এটার প্রাইসটা ওইটার থেকে কম আছে, ওইটার থেকে কম আছে।
আচ্ছা, নোকিয়া Z60 ultra, ওইটার থেকে কম আছে।
এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে ধামাকাদার জোস লেভেলের প্রাইস 59,000 টাকা।
আচ্ছা, কারণ অনলি 59,000 টাকা, ভ্যালু ফর মানি ইনশাল্লাহ।
জি ভাই, ভ্যালু ফর মানি, নিলেই জিতবেন।
মানে 60-এর নিচে পাচ্ছি,
60-এর নিচে নুবিয়া 60 আলট্রা রেকর্ড করা প্রাইস,
রেকর্ড করা প্রাইস। মানে যাদের 50-60 হাজার টাকা বাজেট আর টু বেস্ট হবে, 2 আলট্রা নিতে চান বা 3 আলট্রা নিতে চান, তারা চাইলে এইসব ফোনগুলো নিতে চান।
তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। জি, তাদের জন্য বেস্ট।
2 আলট্রা 3 আলট্রা তো সবাই চালায়, এই ফোনগুলো কিন্তু আপনার লাখে একজন হাতেও পাবেন না, ঠিক আছে।
জি ভাই, জি, Nubia Z50 ultra.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Nubia Z50 ultra 12 GB 256 GB, কত থাকবে আজকে?
জি, এটাও অফার প্রাইসে থাকছে ভাই, ধামাকাদার অফার 47,000। জি জি ভাই, আরো ভালো, আরো 2,000 টাকা ছেড়ে দিলাম ভাই, 45,000 টাকা পেয়ে যাচ্ছেন Z50 আলট্রা নুবিয়ার।
47,000 টাকা, Z50 ultra, তাই না ভাই? আচ্ছা, না আরো ভালো করে দেবেন আজকে। অনলি কত? 45,000 টাকায় ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস, তাই না?
জি ভাই, পিক্সেল তো দেখাইলাম ভাই।
আচ্ছা, আর পিক্সেল 7 তো আমরা দেখাই দিচ্ছি
পিক্সেলের জন্য অবশ্যই আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, ওখানে কল করবেন, যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
পিক্সেলের কিন্তু এই অফারটা কিন্তু সবসময়ের জন্য থাকবে না, একটু চালু করে নেওয়ার জন্য চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
এরপরে যে নেক্সটগুলো স্যামসাংগুলো থেকে শুরু করি।
স্যামসাং S22 ultra 12 GB.
স্যামসাংয়ের S22 ultra 12/256, এটাও ধামাকাদার একটা অফার আছে, জোস লেভেল অফার যেটাকে বলা হয়।
আচ্ছা,
সেই জোস লেভেলের অফারে দিয়ে দিচ্ছি আমরা 41,500 টাকা।
অনলি 41,500।
জি ভাই, এটাকে বলে জোস লেভেলের অফার, হট অফার।
আচ্ছা, Hot offer 2 আলট্রা 12/256 অনলি কত?
জি ভাই, জি ভাই, জি 41,500।
41,500।
দাঁড়ান ভাই, আর একটু দিব ধামাকাদার।
আরও অফার আছে, আরও অফার আছে।
এই ভিডিও দেখার সাথে সাথে আসবেন, যেই নিবেন পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা।
আচ্ছা, মাত্র কি বলেন ভাই,
38,000 টাকা পেয়ে যাচ্ছেন S22 Ultra।
মজা নিতেছেন না তো ভাই?
না ভাই, সিরিয়াসলি ভাই, 100% ভাই, সিরিয়াসলি
আপনি 38,000 দিয়ে দেবেন। আচ্ছা দেখেন, স্যামসাং S22 Ultra 12/256 only 38,000 টাকায়, value for money, value for money ইনশাল্লাহ।
নিলেই জিতবেন ভাই।
এরপরে
এরপরে S22 Ultra 8/128 plus.
Samsung S22 plus.
জি ভাই,
আচ্ছা, 2 প্লাস 8 জিবি 128 জিবি কত থাকবে আজকে?
ধামাকাদার প্রাইস, অফার প্রাইস 27,000 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 27,000।
জি ভাই, অনলি 27,000 টাকা।
অনলি 27,000 টাকায় কিন্তু পাচ্ছি S22 plus, তাই না?
জি ভাই, জোস প্রাইস, অফার প্রাইস ভাই।
জোস প্রাইজে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে S21 plus 8/128, এটার জোস একটা প্রাইস আছে, একবার ধামাকাদার প্রাইস 24,500 টাকা।
8/128, জোস একটা প্রাইস, কত দেবেন আজকে? অনলি 24,500 S21 plus.
24,500 টাকা। জি, এটাও ধামাকাদার একটা প্রাইস দিয়ে দিই ভাই, রাখেন।
আচ্ছা, কত? আরো অফার আছে?
যেহেতু আপনাদের মানে আমাদের চাই সবসময় কাস্টমারের রিজনেবল প্রাইসের ভিতরে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এটা ধামাকাদার প্রাইস হচ্ছে 23,000 টাকা।
অনলি 23,000
23,000 টাকা, 1,500 টাকা ছেড়ে দিলাম,
ভাই, S21 plus only 23,000, মানে রেকর্ড পরিমাণে দাম কমাই দিলেন ভাই।
23,000 টাকা রেকর্ড পরিমাণে প্রাইস।
আচ্ছা, এরপরে
তারপরে S22 8/256 GB, এটাও ধামাকাদার একটা প্রাইস আছে এবং অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 29,000 টাকা।
8/256। আচ্ছা, মাত্র অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকা, 8/256 জিবি।
8/256 অনলি 29,000 টাকা স্যামসাং S22।
এরপরে যে ফোনটি S23 8/256, এটাও ধামাকাদার একটা প্রাইস আছে, অফার প্রাইস আছে।
S23 8/256
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 41,500 টাকা।
অনলি 41,500।
অনলি 41,500 টাকা পেয়ে যাচ্ছেন।
না একটু ভালো করে দেবেন এটা আজকে,
এটার ভালো প্রাইস ভাই, এটা সর্বোচ্চ ভালো প্রাইস।
সর্বোচ্চ প্রাইস।
তারপর আপনি যেহেতু বলছেন আর একটু করে দিলাম, আর একটু বলতে 41,000 টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, 41,000 টাকা 8/256।
জি,
আচ্ছা, এরপরে S20
S20 12/128, এটাও অফার প্রাইসে থাকবে, ধামাকাদার প্রাইস থাকবে, 18,500 টাকা থাকবে।
12/128, ধামাকাদার প্রাইস থাকবে অনলি 18,500।
অনলি 18,500 টাকা পেয়ে যাবেন S22 20 sorry.
আচ্ছা দেখেন স্যামসাং S20 আছে, S20 দেখেন স্যামসাং S20 5G 12 GB 128 GB only 18,500 টাকা, বেস্ট প্রাইস।
জি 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 ভাই, বেস্ট প্রাইস ভাই, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ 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 ভাই।
এই দামে কেউ দিতে পারে না যদিও, চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং প্রাইস।
এরপরে হচ্ছে MI 14 Pro, 14 Pro।
আচ্ছা, Xiaomi 14 Pro 8/128, দুইটা ইউনিট আছে, কত থাকবে আজকে?
জি, এটার কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে,
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন একবারে মানে ধামাকাদার অফার বলতে পারেন, জোস লেভেলের প্রাইস, মাত্র পেয়ে যাচ্ছেন 22,500 টাকা।
কত দিবেন? অনলি 22,500 টাকায় Xiaomi 14 Pro, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই, best price, best price ভাই। এরপরে যে মডেলটি আছে Note 13 Pro, Pro Plus, জি
আচ্ছা আচ্ছা, Note 13 Pro Pro plus Pro Plus কত দেবেন?
এটাও ধামাকাদার একটা অফার আছে।
কত দেবেন আজকে?
এটা ধামাকাদার অফারে জোস লেভেলের প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা।
তাহলে 24,000 টাকায় 12/256 Redmi Note 13 Pro Plus।
জি ভাই, জি ভাই, কালার আছে কিন্তু ভাই, ব্ল্যাক কালারও আছে।
এটা কিন্তু কালার আছে দেখেন, এই যে দেখেন একটা আছে আপনার হোয়াইট, হোয়াইট কালার আছে, গ্লাস বডি, একটা লেদার ফিনিশিং, আবার একটা ব্ল্যাক কালার, মানে তিনটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন যার যেটা পছন্দ হয়।
জি, এটা লেদার ফিনিশিং আছে।
আচ্ছা, এরপরে Xiaomi Mi 11 Ultra 120 এক জুম, 12 জিবি 512 জিবি, 120 এক জুম।
MI 11, জি 1200। এটার কিন্তু জোস লেভেলের প্রাইস আছে, ধামাকাদার প্রাইস।
ধামাকাদার প্রাইস দিবেন?
জি, 33,000 টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? তাহলে 33,000 টাকা।
জি,
আচ্ছা, আর ভিউয়ার্স এটার ক্যামেরা দেখেন ভাই, এটা ক্যামেরা মানে
জোস লেভেলে ভাই, এটা নেওয়ার সাথে সাথে মনে করেন ভ্যালু ফর মানি, মানে কাচের টুকরা হাতে নেওয়ার সাথে সাথে।
বেলুভার মানে না। আচ্ছা দেখেন, কাঁচের টুকরা, কাঁচের টুকরা নিবেন আর চালাবেন এগুলো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, যেটাকে বলা হয়।
ক্যামেরা অস্থির লেভেলের ক্যামেরা।
এটার কিন্তু অস্থির একটা প্রাইস আটটু দিয়ে দিব, 32,000 টাকা দিয়ে দিচ্ছি, 32,000 টাকা।
32,000 টাকায় 12 512 জিবি, 32,000 টাকায় 12 512 জিবি।
জি জি ভাই, জি ভাই,
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
জি ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার next Oppo F27 Pro Plus।
জি,
আচ্ছা, Oppo F27 Pro Plus কত থাকবে আজকে?
এটাও ধামাকাদার। আগে একটু দেখান ভাই, এটার মানে কোয়ালিটিটা দেখেন, ফ্রেশ কন্ডিশনটা দেখেন।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
এটারও ধামাকাদার একটা অফার আছে, আমরা দিয়ে দিচ্ছি 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 29,000 টাকা।
জি, যেহেতু নোমান ভাই ভিডিও দেখে আসবেন তার জন্য 1,000 টাকা ছেড়ে দিলাম, 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? অনলি 28,000।
জি ভাই, ভাই এটাই ধামাকাদার প্রাইস ভাই, ধামাকাদার প্রাইস, সুন্দর প্রাইস।
কয় দেন? কত?
যান আরো 1000 ছেড়ে দিলাম, আরো 1000 ছেড়ে দিলাম, 27,000 টাকা।
আরো 1000, 27,000 টাকা।
জি ভাই, রেনো 8 8/256।
আচ্ছা, নেক্সট আর 256,
জি, এটাও সুন্দর একটা প্রাইস দিয়ে দিব 18,500 টাকা। জি ভাই, ধামাকাদার প্রাইস এটাও।
18,500। আচ্ছা দেখেন Oppo Reno 8 curve display, display fingerprint, 8/256 অনলি 18,500।
জি ভাই,
আচ্ছা, এরপর
এরপর এটা হচ্ছে Realme 11 Pro, এটাও পেয়ে যাচ্ছেন ধামাকাদার একটা অফার।
11 Pro 8/128, কত থাকবে?
জি ভাই, ফ্ল্যাগশিপ ডিভাইসের ভিতরে কিন্তু যেগুলো দিলাম ভালো প্রাইসে দিছি, এটারও একটা ভালো প্রাইস থাকবে 18,000 টাকা।
ভালো করে। আচ্ছা, অনলি 18,000, অনলি 18,000 টাকায় 8 জিবি 128 জিবি।
জি ভাই, ভাই নেওয়ার সাথে সাথে ভাই ভ্যালু ফর মানি মনে হবে যে না ভাই, যে নিছি ভাই ফোনটা নিছি, যে টাকা দিয়ে নিছি, যে সুন্দর একটা ফোন পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত পাচ্ছি আজকে?
ভাই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 18,000 টাকা।
মানে 18,000 টাকায় Realme 11 Pro 8 GB 128 GB, curve display, display fingerprint.
জি জি ভাই, জি ভাই, Realme G+6,
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, Realme GT 6।
GT 6, sorry GT 6-এও এটার একটা অফার প্রাইস দিয়ে দিব, ধামাকাদার প্রাইস।
আচ্ছা, GT 6 8 128। আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
জি, অনলি 29,000 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আরো ভালো করে জান এটা ভাই।
এটা সবচেয়ে ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, যেগুলো দিয়ে দিব market challenge price.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, Market challenge price GT 6T।
জি ভাই,
আচ্ছা, 8 জিবি 128 জিবি তাই না?
জি ভাই,
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
মোটো 50 ফিউশন, জি 8/256 জিবি, এটাও ধামাকাদার অফার প্রাইসে থাকবে 25,000 টাকা।
আচ্ছা, Motorola 50 fusion 8 জিবি 256, অনলি 25,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, 25,000 টাকায় Motorola Edge 50 fusion best price পাচ্ছি তাই না
জি 50 fusion বেস্ট প্রাইস। আরো 1000 ছেড়ে দিলাম ভাই, পরে রাখেন ভাই, অফার তো শেষ করতে পারলাম না, আমরা রেখে দিলে হবে ভাই।
ভাই? আরো অফার আছে, আরো অফার আছে, আরো অফার আছে, 24,000।
আরো 1000 ছেড়ে দিলাম ভাই এটা। জি, 24,000 টাকা 50 ফিউশন, জস লেভেলের একটি ফোন ভাই।
আচ্ছা, 24,000 টাকায় 50 ফিউশন। আচ্ছা, জোস লেভেলের একটা ফোন তাই না?
জি ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে নেক্সট কোনটা দেবা?
ওয়ান প্লাসের 11 প্রো 12/256, এটাও ধামাকাদার একটা অফার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা অফার দিয়ে দিচ্ছে 28,500 টাকা।
28,500, 12/256।
জি ভাই, 28,500। জি,
আচ্ছা, 11 প্রো অনলি 28,500। আচ্ছা, বেস্ট প্রাইস ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস ভাই, ধামাকাদার প্রাইস ভাই। সবগুলো তো দেওয়া যায় না, যেগুলো দিছি খুব ভালো প্রাইস দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, 11R তাই না?
জি
আচ্ছা, OnePlus 11R 12/256 হলে 28,500।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
MI 10 Lite, এটাও জোস লেভেল একটা প্রাইস আছে।
MI 10 Lite 8/128 ভাই,
জি, এটাও জোস লেভেল একটা প্রাইস আছে ভাই, ধামাকাদার প্রাইস 16,000 টাকা।
কত দিবেন আজকে? অনলি 16,000, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
জি ভাই, বেস্ট প্রাইসে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রাখেন ভাই, আর একটু দিব ভাই, অফার বললাম না, অফার প্রাইসে তো 2000 টাকা ছাড়, এটাও 14,000 টাকা ভাই, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভাই, মাথা ঠিক আছে, পুরো সুস্থ।
আরও অফার আছে, আরও দিবেন? কি বলেন ভাই, মাথা ঠিক আছে? মানে 14,000 টাকায় কার্ভ ডিসপ্লে ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই, জোস লেভেলের প্রাইস এটাকে বলা হয়।
দেখেন আজকে 14,000 টাকায় কার্ভ ডিসপ্লে ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 8/128, জোস প্রাইস, জোস।
জি, এরপরে যে ফোনটি ক্যামন 20 8/256, এটা জোস লেভেলের একটা প্রাইস থাকবে বরাবরের মতো, এটাও দিচ্ছি আমরা 16,000 টাকা, অনলি 16,000 টাকা, বেস্ট প্রাইস ভাই, ভ্যালু ফর মানি।
আচ্ছা আচ্ছা, অনলি 16,000 টাকা, বেস্ট প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
F19 Pro 8/128, এটাও ধামাকাদার প্রাইস থাকবে 13,000 টাকা, অনলি 13,000 টাকা ধামাকাদার প্রাইস।
অনলি 13,000 টাকা, অনলি 13,000। আচ্ছা, নেক্সট ভিভো Y16
ভিভো Y16, এটাও ধামাকাদার price, offer প্রাইসে থাকবে 8,000 টাকা, 8,000 টাকা ধামাকাদার প্রাইস, বেস্ট প্রাইস ভাই, বেস্ট বেস্ট ইনশাআল্লাহ।
অনলি 8,000 টাকা, বেস্ট প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা,
ভিভো Y50 পেয়ে যাচ্ছেন ধামাকাদার প্রাইসে 8,000 টাকা, 8,000 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা। আচ্ছা,
F15 পেয়ে যাচ্ছেন ধামাকাদার প্রাইস 8,500, 8,500 টাকা পেয়ে যাচ্ছেন।
8,500। আচ্ছা, 8,500 টাকা,
Xiaomi Note 9 4/64 ধামাকাদার প্রাইস পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 6,000 টাকা, 6,000 টাকা।
অনলি 6,000 টাকা। আচ্ছা
পোকো পপ 5 লাইট 2 জিবি, এটা একটা ধামাকাদার প্রাইস, মানে আমার এখানে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে বলতে পারেন 5,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনলি 5,000 টাকা।
জি, N10টা 4/64, এটাও ধামাকাদার একটা প্রাইস আছে, মাত্র 7,000 টাকা পেয়ে যাচ্ছে ধামাকাদার প্রাইস।
আচ্ছা, অনলি 7,000 টাকা। আচ্ছা,
A04 আছে 3/32, ধামাকাদার অফার প্রাইস 5,500 টাকা, 5,500 ধামাকাদার প্রাইস, ধামাকাদার প্রাইস।
অনলি 5,500, অনলি 5,500। আচ্ছা, নেক্সট।
তারপরে যে নেক্সট ফোনটা আছে আপনার টেকনো স্পার্ক বক্স যে প্রোডাক্ট আছে টেকনো স্পার্ক 20 প্রো 8/128, ধামাকাদার প্রাইসে পেয়ে যাচ্ছেন 12,000 টাকা, অনলি 12,000 টাকা ধামাকাদার প্রাইস, ফুল ফ্রেশ কন্ডিশন, 12,000 টাকা সব সহ।
আচ্ছা, অনলি 12,000, 8/128 12,000 টাকায় বক্স চার্জার সহ, তাই না?
জি,
আচ্ছা, এরপরে
স্পার্ক 20 সি ধামাকাদার প্রাইসে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 9,000 টাকা, অনলি
জি, এটাও আরো 500 ছেড়ে দিলাম ভাই, 8,500 টাকা, 8,500 টাকা।
8,500। আচ্ছা, 8,500,
ভিভো Y18 6/128 box charger সব সহকারে ফ্রেশ কন্ডিশন, ধামাকাদার প্রাইসে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে 12,500।
অনলি 12,500।
না, এটাও আরো 500 ছেড়ে দিলাম, 12,000 টাকা, 12,000 টাকা।
কত আছে? 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
জি ভাই, আর একটু আছে ভাই, রাইখা দিলে তো হবে না ভাই, আর একটু অফার দিতে হবে না, 11,000 টাকা করে দিলাম, 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, নেক্সট। আর অফার দেবেন? আর অফার দেবেন নাকি? দেবেন আরো? 11,000। আচ্ছা, 11,000 টাকায় 6/128 বক্স চার্জার সহ, বেস্ট প্রাইস, বেস্ট।
জি, সব সহ ধামাকাদার প্রাইস। ভিভো Y28 8/128 box সহকারে, এটাও ধামাকাদার একটা অফার প্রাইসে থাকবে, সুন্দর একটা প্রাইস 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
8/128 কত? অনলি 13,000, 13,000 টাকা।
স্যামসাংয়ের A05 6/128, full fresh condition, একবারে নতুন বললে হবে, কেউ ইউজ করে না এখন পর্যন্ত।
A05 6/128,
এটাও ধামাকাদার অফার প্রাইসে থাকবে 12,000 টাকা।
মানে 12,000 টাকা। আরও কমবে নাকি?
ভাই, এটাই ধামাকাদার কন্ডিশনটা দেখেন ভাই।
ধামাকা, মানে এটা 6/128 আবার 6/128 অনলি 12,000 টাকা, তাই না?
জি ভাই, বক্স চার্জার সব সহকারে, ইউজই করা হয়নি, একবার ফ্রেশ কন্ডিশন।
ইউজ করা। নেক্সট কোন দেখবো আমরা? এরপরে
F23 6/128 box সহকারে, এটাও ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা।
F23 বক্স সহকারে তাহলে 10,000 টাকা।
10,000 টাকা ধামাকাদার প্রাইস।
আচ্ছা আচ্ছা, 6/128 10,000 টাকা।
Realme 8 8/128 ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকা, অনলি 14,000, বক্স চার্জার সহকারে।
8/128 অনলি 14,000 টাকা, 8/128 বক্স চার্জার সহ। Best best,
A57 464 ধামাকাদার অফার প্রাইস পেয়ে যাচ্ছেন একবারে সীমিত প্রাইস, লাস্ট প্রোডাক্টটা 10,000 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 10,000 টাকা পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন।
অনলি 10,000 টাকা। ইনশাল্লাহ
বরাবরের মতোই আপনাদের মাঝে সবসময়ের মতো নিয়ে আসতে চাই লো রেঞ্জের ভিতরে, প্রায় সীমিতের ভিতরে ভালো কোয়ান্টিটির প্রোডাক্ট।
ইনশাল্লাহ।
সবসময় আমাদের সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।